উত্তরবঙ্গের সাথে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির যথেষ্ট মিল রয়েছে, আর এই কারণেই উত্তরবঙ্গকে নর্থ ইস্ট কাউন্সিলের সঙ্গে প্রকল্পগতভাবে যুক্ত করার আবেদন জানালেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। আর এই নিয়েই সৃষ্টি হয়েছে বিতর্ক। প্রশ্ন, তবে কি কোথাও এর মধ্যে লুকিয়ে আছে পৃথক উত্তরবঙ্গ রাজ্য গঠনের ইঙ্গিত?
প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি আপাতত, যে নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গের সিমিলারিটি কী কী আছে এবং তার ফলে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকা অনুন্নত এবং এলাকার উন্নয়ন হবে।
বর্তমানে আসাম, অরুণাচল প্রদেশ, মণিপুর, মেঘালয়, মিজোরাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এবং সিকিমকে নিয়ে সদস্য সংখ্যা ৮। পিছিয়ে থাকা এই অংশের উন্নয়ন খাতে নর্থ ইস্ট কাউন্সিলের মাধ্যমে বেশ মোটা অঙ্কের অর্থ বরাদ্দ করে কেন্দ্র সরকার। অন্যদিকে শিল্প, স্বাস্থ্য, যোগাযোগ, পরিকাঠামো বা শিক্ষা সব ক্ষেত্রেই দক্ষিণবঙ্গ থেকে পিছিয়ে উত্তরবঙ্গ। তবে প্রাকৃতিক সম্পদে ভরপুর পশ্চিমবঙ্গের এই অংশে কৃষি, পর্যটন বা শিল্পে বিভিন্ন সম্ভাবনাময় দিক থাকলেও কেন্দ্র বা রাজ্য উভয় সরকারের দিকেই একটা বৈমাত্রেয় সুলভ আচরণের অভিযোগ ওঠে বারবার। সুকান্ত বাবুর যুক্তি, উত্তরবঙ্গ ভারতের উত্তর পূর্ব কাউন্সিলের সঙ্গে যুক্ত হলে কেন্দ্রীয় অর্থ বরাদ্দ বাড়বে, যার ফলে গতি আসবে উত্তরবঙ্গের উন্নয়নে। যদিও তিনি উত্তরবঙ্গকে পশ্চিমবঙ্গ থেকে পৃথক করার কথা বলেননি। স্বভাবতই এই ইস্যুতে সৃষ্টি হয়েছে বিতর্ক। উত্তরবঙ্গের পাশাপাশি আমাদের জেলাতেও উঠে আসছে এক মিশ্র প্রতিক্রিয়া। শুনুন, পক্ষে বা বিপক্ষে কি সেই সব যুক্তি।
কোনো একটি রাজ্যের অংশ বিশেষকে এইরকমভাবে অন্য কোনো অঞ্চলের সঙ্গে যুক্ত করা যায় না। উনি উত্তর পূর্ব ভারতের সঙ্গে আমাদের উত্তরবঙ্গকে যুক্ত করতে চেয়েছেন, পশ্চিমবঙ্গের অংশ হিসাবে এটা করা যায় না। তা আমি ব্যক্তিগতভাবে এই ধারণার পক্ষপাতী নই। আমার মতে যে উত্তরবঙ্গ নিশ্চয়ই অনেক দিক থেকে দক্ষিণবঙ্গের থেকে উন্নয়নের নিরিখে পিছিয়ে, কিন্তু পশ্চিমবঙ্গের অবিচ্ছেদ্য অঙ্গ আমাদের উত্তরবঙ্গ। তো উনি কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে কেন্দ্রীয় বিভিন্ন প্রকল্প এমনিতেই আনতে পারেন আমাদের এই অংশে।
বিভিন্ন সেই সুযোগ রয়েছে। যেমন বন্যা নিয়ন্ত্রণের ক্ষেত্রে, ভাঙন প্রতিরোধের ক্ষেত্রে এই ধরনের কেন্দ্রীয় সাহায্য অন্য রাজ্যগুলো পাচ্ছে, অন্য রাজ্যের অংশ গুরুত্বপূর্ণ জেলাগুলো যেগুলো ক্ষতিগ্রস্ত জেলা সেগুলো পাচ্ছে, আমাদেরও পেতেই পারে। কিন্তু তার জন্য আমাদের পশ্চিমবঙ্গের অংশ বিশেষ উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের সঙ্গে যুক্ত করার প্রয়োজন আছে বলে মনে করি না।
দেখুন, আমি প্রথমে এটাকে স্বাগত জানাচ্ছি এই কারণে, কারণ এটা দীর্ঘদিন ধরে উত্তরবঙ্গের যারা বুদ্ধিজীবী সমাজ আছেন এবং সাধারণ মানুষ সবারই একটা ধারণা পরিষ্কার যে উত্তরবঙ্গের প্রতি যে পরিমাণ নজর দেওয়া উচিত ছিল সেই নজর কোনো সরকারই দেননি। সিকিম কিন্তু অনেক পরে জোরে। তাহলে সিকিমকে যখন জোড়া হলো 2002 সালে, 2002-এর আগে সিকিম এবং 2002-এর পরে সিকিম, আমরা যারা উত্তরবঙ্গে থাকি তারা জানি যে আগে সব পর্যটকরা যেতে হচ্ছে দার্জিলিংয়ে, গ্যাংটক কেউ যেত না। কিন্তু 2002 সালের পর থেকে সেদিন থেকে নর্থ ইস্টার্ন কাউন্সিলের মেম্বার হয়েছে সিকিম, তারপর থেকে সেখানে যে অর্থনৈতিক উন্নয়ন ঘটেছে, মানব সম্পদের উন্নয়ন ঘটেছে, কর্মসংস্থানের যে উন্নতি হয়েছে সেটা বিপুল এক কথায়। সেটা যদি সিকিমের হতে পারে, কেন উত্তরবঙ্গের মানুষ বঞ্চিত হবে? তো আজকে যখন সুকান্তবাবু এইটা তুলেছেন, এটা সুকান্তবাবুর একার দাবি নন, এটা উত্তরবঙ্গের মানুষের প্রাণের দাবি। আমি উদাহরণস্বরূপ আপনাদের বলছি কি কি সুবিধা হতে পারে, যে এদের মাথা পিছু আয় বাড়বে, তারপর হচ্ছে গিয়ে শিল্পক্ষেত্র এবং সার্ভিস সেক্টর যেটা আর কি, সেখানে উন্নতি হবে, এবং হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডিকেটর অর্থাৎ মাথা মানে প্রত্যাশিত পরমায়ু, স্বাস্থ্য, এগুলোর ক্ষেত্রে অনেক উন্নতি হবে। উন্নতি হবে হচ্ছে গিয়ে লিটারেসি রেটে, যে এটা যদি ফলপ্রসূ করতে পারেন সুকান্তবাবুরা এবং উত্তরবঙ্গের থেকে যারা নির্বাচিত হয়ে গেছেন, দলমত নির্বিশেষে যারা এমপি যারা আছেন, সাংসদ যারা আছেন, তবে উত্তরবঙ্গের মানুষের কাছে সেটা আশীর্বাদ হয়ে আসবে।
যাদের সাথে সংযুক্ত করে এই এলাকাটা হচ্ছে তারা এমন কিছু ডেভেলপ না, তারা এমন কিছু ডেভেলপ না। আমাদের আরেকটা জিনিস মনে হয়, যে রাজ্যে বা যে জায়গাটায় থাকা হয় সেই রাজ্য বা সেই দেশ যত বড় হবে সেখানে জনসাধারণ তত বেশি সুযোগ সুবিধা অর্জন করতে পারবে। আমরা রায়গঞ্জের বাসিন্দা, আমাদের এখান থেকে 75 কিলোমিটার দূরে কিষানগঞ্জ, আমাদের এখান থেকে 90 কিলোমিটার দূরে কাটিহার। কিন্তু আমরা বলতে পারবো না কাটিহারে কী পাওয়া যায়, ভালো পাওয়া যায় আমাদের এখানকার চেয়ে, সেটা আমরা জানি না। কিষানগঞ্জে আমাদের এখানকার চেয়ে কী ভালো পাওয়া যায় আমরা জানি না। খুব স্বাভাবিক কারণে আমরা কেউ পার্শ্ববর্তী রাজ্য বা অন্য কোনো জায়গার খোঁজ রাখি না। কলকাতায় কোথায় ভালো পাওয়া যায়, কী পাওয়া যায়, এখান থেকে এখানে নেওয়া ঠিক হবে না, কলকাতায় চিকিৎসা করা ভালো হবে, এটা আমরা রীতিমতো ওয়াকিবহাল। সুতরাং যে রাজ্যে থাকি সেই রাজ্যটা যদি বড় থাকে, সেই রাজ্য যদি বড় হয়, তাহলে সেক্ষেত্রে অনেক বেশি সুযোগ সুবিধা অর্জন করা যায়। খুব স্বাভাবিক কারণে উত্তর পূর্বাঞ্চল যে সমস্ত রাজ্যের সাথে আমাদের যোগসাজশ করার কথা বলা হচ্ছে তারা অনুন্নত, সেখানে যোগসাজশ হলে আমাদের দিক থেকে মোটেই বেনিফিট হবে না। আমাদের মনে হয়েছে আমরা আমাদের রাজ্যে ভালো আছি। এটা এই নতুন প্রকল্পটা, এটা কোনো অযৌক্তিক যুক্তিকথা, এটা আমাদের সাথে যুক্তিকতার সাথে মিল।
সাময়িক কিছু লাভ পেতে পারে, কিন্তু দীর্ঘকালীন বাজারে অনুদান পেয়ে কেউ কেউ ভালোভাবে বাঁচতে পারে না। অনুদান কোনো সময় ভালো সমস্যা না, সাময়িক মানুষের মন জয় করার চেষ্টা হতে পারে এক অনুদান। এই অনুদানটা মানুষের জন্য, মানুষের ভবিষ্যতের জন্য ক্ষতিকর। তো সেটা আমাদের কাছে মনে হয় উল্টো আরও ক্ষতিকারক দিকে হয়ে দাঁড়াবে।
উত্তর পূর্বাঞ্চল ভারতবর্ষের যে ক্ষেত্র, এই ক্ষেত্রে ডেভেলপমেন্টের জন্য কেন্দ্রীয় সরকার বিশেষভাবে প্যাকেজ, বিশেষভাবে যোজনা নেয়। আমাদের উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গ প্রদেশের মধ্যে থাকা সত্ত্বেও উত্তরবঙ্গে সেই ধরনের ডেভেলপমেন্ট নেই। উত্তরবঙ্গের 8টি জেলা যেখানে প্রচুর সম্ভাবনা রয়েছে, কিন্তু পরিকাঠামোগত কোনো উন্নয়ন উত্তরবঙ্গে নেই। যদি উত্তর পূর্বাঞ্চলের সাথে উত্তরবঙ্গকে যুক্ত করা হয়, তাহলে উত্তর পূর্বাঞ্চলের ডেভেলপমেন্টের জন্য কেন্দ্র সরকারের যে প্যাকেজ, সেই প্যাকেজ উত্তরবঙ্গ পাবে। তাতে উত্তরবঙ্গের সার্বিক লাভ হবে, পরিকাঠামোগত লাভ যেমন হবে, সেদিক দিয়ে সার্বিক লাভ উত্তরবঙ্গের হবে। বিষয়টা উত্তরবঙ্গ প্রদেশ পশ্চিমবঙ্গের সাথেই থাকবে। উন্নয়নের নিরিখে উত্তর পূর্বাঞ্চল যে প্যাকেজ পায়, সেই প্যাকেজের আওতায় উত্তরবঙ্গের 8টি জেলা আসবে। আর এটা যদি হয়, ডক্টর সুকান্ত মজুমদারের এই প্রস্তাব যদি কেন্দ্র সরকার মানে, আমরা সুকান্ত মজুমদার এবং কেন্দ্র সরকারকে আগে আগাম শুভেচ্ছা জানাচ্ছি, আগাম ধন্যবাদ জানাচ্ছি মোদিজিকে। যদি এটা উত্তর পূর্বাঞ্চলের এই সাথে যুক্ত করেন, আমরা উত্তরবঙ্গবাসী হিসেবে এর লাভ সবাই পাবো।
শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Coming up as a child, all I seen was sell. Mama, stepdaddy, so yeah, stayed in our jail. Did K robbing and kicking in doors. Then went from a hell to selling to no. But you see, shawty, my mom was a cheap rap about it, be trill about it. And don't say shit if you can't be real about it. If you a thug, my nigga, then be a thug. If you sell drug, my nigga, then sell, you be real about it.
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Wait.
So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।